পিতা, পিতা, পিতা। এ কি, মোর পিতা যে ধ্যানে মগ্ন রয়েছে। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। তব চরণে প্রণাম হয় পিতা।
কল্যাণমস্তু মা। ওরে মা, প্রত্যহ আসো তুমি তোমার হংসরথ করে। আজ কেন এমন মলিন বদন, উত্তেজিত হয়ে আমার কাছে?
পিতা গো, বহু দুঃখ কষ্ট নয়ে পিতা, সিজবা পরিত্যাগ করিয়া এসেছি এই কৈলাস ধামে তব নিকটে। আমি কি বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে পারবো না?
কেন, কি হয়েছে যে নিজেকে এরকম মনে হয়?
পিতা, তুমি বলেছো আমায়, সাজিয়ে দিয়েছো আমার সিজবায় রত্ন সিংহাসন। তুমি বললে আমার মর্ত্যের মাটিতে রয়েছে চাঁদ সওদাগর। যতক্ষণ তোমার রাঙা চরণে দেবে না পুষ্প, যতক্ষণ আমি যে বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে পারবো না। দিদির তুলনায় যুক্তি মতো আমি বারে বার যাই চাঁদের নিকটে পুষ্পের কারণে। চাঁদ যে উঁচু মস্তক নত করতে চাই না পিতা, দিতে চাই না আমার রাঙা চরণে পুষ্প জল।
এ কি, চাঁদের এত ক্ষয়ক্ষতি করেও চাঁদ পুজো দেয় না? শোনো মা, যদি কারো কাছে কিছু পেতে হয় তাহলে তাকে দিতে হয়।
পিতা।
তাই।
চেয়ে দেখো পিতা, অয়নায় এক এক করে ছয় পুত্র কারিবারে পড়ে সওদাগর সনকা মহারানী পুত্রের জন্য লালিত, তাই না পিতা?
তাই। বেশ, তোমার পুজোর প্রচার হবে, তাই আমি তোমাকে অনুমতি দিচ্ছি।
পিতা, নিয়েছি দিদির যুক্তি উপায়। দিদি বলেছে আমায় কি ছুটে যাবে স্বর্গ সভায় দেবরাজের নিকটে। সেখানে দুটি জীব রয়েছে অনিরুদ্ধ ঊষা। ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন, নয় আসতে হবে আমায় দ্বাদশ বছরের জন্য মর্ত্যের মাটিতে। অনিরুদ্ধকে মারিয়া জন্ম দিব আমি চম্পকনগরে সনকার গর্ভে, ঊষাকে মারিয়া জন্ম দিব আমি উজানি নগরে মেনকার গর্ভে। নয়তে এসেছি পিতা তব অনুমতি।
তাই হবে পদ্মা, আমিও তোমাকে বলছি পদ্মা, ঝাঁটে যাও ইন্দ্রের কচ, অনিরুদ্ধ ঊষা মাগি আনো সত্বর।
বিনা অনিরুদ্ধ ঊষায় কার্য নাহি সার। তে কারণে আনো তুমি বাদ জিনিবা। দুইজনে জন্মাও তুমি পৃথিবী ভিতরে, কেউ উজানিতে কেউ চম্পক নগরে। তবে একটি কথা মা।
এমন কি কথা পিতা?
চন্দ্রপতি সদাগর হচ্ছে আমার পরম ভক্ত।
হ্যাঁ।
আমার বড় পুত্র সম। তাই কথা দিতে হবে আমার পুত্রের যাতে কোনো অমঙ্গল না হয়।
হবে না কোনো অমঙ্গল পিতা। এবার আসতে পারি আমি?
এসো। বাম বাম হরে হরে।